আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ ওসলাত ওয়াসালামু আলা রসুলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দর্শকবিন্দু, আজকে আপনাদের সম্মুখে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আমার সেই বিষয়টি হলো মিসওয়াক অর্থাৎ দাঁতন। আজকে আমরা জানব দাঁতন করার উপকারিতা কি, দাঁতন করার ফজিলত কি, ফায়দা কি। আজকের ভিডিওতে অবশ্যই এই সমস্ত বিষয়ের প্রতি ইনশাআল্লাহুল আজিজ আমরা আলোচনা করব। তবে আপনাদের সকলকে বলবো প্রিয় ভাই আমার বন্ধুরা, যে আপনারা সকলেই আজকের এই ভিডিওটি যেহেতু একটি শিক্ষণীয় ভিডিও, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নাত, আপনাদের সকলকে বলবো আজকের ভিডিওটা আপনারা সকলে মনোযোগ দিয়ে পরিপূর্ণভাবে ধৈর্য সহকারে যদি দেখেন তাহলে আপনারা বুঝবেন যে দাঁতন করার উপকারিতা কি। ইনশাআল্লাহুল আজিজ আমরা সকলে আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব। চলুন আমরা বেশি না বকে আমরা ডাইরেক্ট কোরআন ও হাদিসের আলোকে এই বিষয়টি একটু জানার চেষ্টা করি। প্রিয় ভাই বোনেরা, আমরা সকলে জানি ইসলাম আমাদেরকে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা এই শিক্ষা ইসলাম আমাদেরকে দিয়েছে। সর্বদা পবিত্রতা থাকতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে, এটা ইমানের একটি অঙ্গ। ইসলাম আমাদেরকে এই শিক্ষাটা দিয়েছে। কোরআনে ডাইরেক্ট মিসওয়াক অর্থাৎ দাঁতনের কথা তো আসেনি, তবে পবিত্রতার কথা এসেছে। সূরা আল বাকারা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ুহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে ভালোবাসে যারা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, যারা পবিত্রতা অর্জন করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। তাহলে এই যে আমরা দাঁতন করি, এটা আমরা ধরেই নিতে পারি এটাও পবিত্রতা অর্জন করা, মুখের দুর্গন্ধ থেকে হেফাজত করা নিজেকে, এটাও একটি সুন্দর একটি আমল। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাকে আপনাকেও এই আমলটি, এই সুন্নতি পালন করার কারণে আল্লাহ তাআলা ভালোবাসবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমরা সরাসরি এখন হাদিস থেকে জানব যে দাঁতন করার, মিসওয়াক করার উপকারিতা বা ফায়দা কি। সুনানে মুসনাদে আহমদ শরীফের হাদিসের বর্ণনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, তিনি বলেছেন, কোনো ব্যক্তি যদি মিসওয়াক সহকারে নামাজ আদায় করে, তার মানে কোনো ব্যক্তি যদি মিসওয়াক করে তারপরে যদি নামাজ আদায় করে, আর কোনো ব্যক্তি যদি মিসওয়াক করেনি তারপরে নামাজ আদায় করেছে, তো যে ব্যক্তি মিসওয়াক আদায় করেছে, যে ব্যক্তি মিসওয়াক আদায় করেনি, মিসওয়াক করেনি, দাঁতন করেনি, তো মিসওয়াককারী যে ব্যক্তি দাঁতন করেনি তার চাইতেও সত্তর গুণ বেশি ফজিলত রাখে, তার নামাজে আল্লাহ রাব্বুল আলামিন সত্তর গুণ বেশি ফজিলত আল্লাহ তাআলা তার আমল নামায় লিপিবদ্ধ করে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। মিসওয়াক করার গুরুত্বটা আমরা বুঝলাম যে কোনো ব্যক্তি যদি মিসওয়াক করে নামাজ আদায় করে আর কোনো ব্যক্তি যদি মিসওয়াক না করে নামাজ আদায় করে, তো মিসওয়াক আদায়কারী ব্যক্তিকে আল্লাহ তাআলা সত্তর গুণ বেশি ফজিলত দান করেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, তাহলে এই হাদিস থেকে পরিষ্কার হলো, প্রমাণ হলো এই যে মিসওয়াক করা কতটা প্রয়োজনীয়, কতটা গুরুত্ব। কেন করবেন? যে আপনি যদি মিসওয়াক সহকারে মিসওয়াক করার পরে যদি আপনি নামাজ আদায় করেন, আপনার নামাজের সওয়াব, নামাজের নেকি আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। এটা হলো একটা উপকারিতা। সহিহ মুসলিম শরীফের হাদিসের বর্ণনা, বুখারী শরীফের হাদিসটি এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আমার উম্মতের যদি কষ্ট না হতো, আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক নামাজের পরেই তাদেরকে আমি হুকুম দিয়ে দিতাম যে তারা সকলেই মিসওয়াক করত। তাহলে এ হাদিস থেকেও আমরা বুঝতে পারছি যে মিসওয়াক করাটা কতটা প্রয়োজনীয়, যে প্রত্যেকটা সময় প্রত্যেকটা নামাজের আগেই যদি আপনি মিসওয়াক আদায় করেন, মিসওয়াক করে যদি আপনি নামাজ আদায় করেন, আল্লাহ রাব্বুল আলামিন সত্তর গুণ বেশি ফজিলত আপনার আমল নামে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করবেন। সুবহানাল্লাহ। আর কি উপকার রয়েছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অন্য হাদিসে তিনি বলেছেন, মেসওয়াক মুখকে, আপনার মুখকে, এই যে আমাদের মুখ, এই মুখকে পরিচ্ছন্নতা রাখে এবং তার সাথে সাথে আল্লাহর সন্তুষ্টি এনে দেয়, আল্লাহর সন্তুষ্টি আনে। সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যদি মেসওয়াক করে আল্লাহ তাআলা খুশি হন, আল্লাহ সন্তুষ্টি থাকে সেই ব্যক্তির উপরে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে মেসওয়াক করার যে উপকারগুলি আমরা বুঝতে পারলাম, যে মেসওয়াক করলে সর্বপ্রথম আপনার নামাজে সওয়াব, নেকি বৃদ্ধি পাবে, তার সাথে সাথে আপনার মুখ পরিষ্কার থাকবে, পরিচ্ছন্নতা থাকবে। ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে সর্বসময় পবিত্রতা থাকা, আর তুহুরু শাতরুল ঈমান, যে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা এটাও ঈমানের একটি অঙ্গ। তাহলে আপনার মুখের দুর্গন্ধ থেকে আপনি হেফাজতে থাকবেন, মুখের দুর্গন্ধ দূর হয়ে যাবে। আপনি যখন নামাজ পড়বেন আপনার শরীর পবিত্র, আপনার সুন্দর জামা কাপড় আছে, কিন্তু আমার আপনার মুখ দুর্গন্ধ, এটা কিন্তু ঠিক না। যারা মিসওয়াক করে আল্লাহর কাছে তারা অত্যন্ত পছন্দনীয়, আল্লাহ তাদেরকে পছন্দ করে। সুবহানাল্লাহ। যেহেতু আল্লাহ তাআলা পরিষ্কার পরিচ্ছন্নতা যারা থাকে, পবিত্রতা যারা অর্জন করে তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে মিসওয়াক করার উপকার আমরা বুঝলাম যে আপনার নামাজে সওয়াব বৃদ্ধি পাবে, তার সাথে সাথে মেসওয়াক করার গুরুত্ব আরও বেড়ে যায়। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মৃত্যুর পূর্বেও তিনি কিন্তু মিসওয়াক করেছেন, তিনি ইন্তেকালের আগের মুহূর্তেও তিনি কিন্তু মিসওয়াক করেছেন। প্রিয় ভাইয়েরা আমার, এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সুন্নাত, যে সুন্নতটি আমাদের সকলের, উম্মতে মুহাম্মদী আমরা যারা আছি আমাদের সকলের জন্য মানাটা কিন্তু জরুরি। এটা অবশ্যই যদি আপনি মানেন, এতগুলো উপকার আপনি পাবেন। মুখের দুর্গন্ধ থেকে আপনি বেঁচে থাকবেন, মুখ পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে, নামাজে খুশু খুশু আসবে, নামাজে ভালো লাগবে, আপনার মুখ ভালো থাকার কারণে, দুর্গন্ধ না থাকার কারণে আপনার দাঁতের গোড়া মজবুত হবে, দাঁত সুন্দর থাকবে। তার সাথে সাথে আল্লাহর সন্তুষ্টিও এই মিসওয়াকের মধ্যে, মিসওয়াক করার মধ্যে যে ব্যক্তি মিসওয়াক করে আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, এত বড় একটি আমল, এত বড় একটি সুন্নত, আমরা যারা আজকে আমরা বক্তব্য শুনলাম, আপনাদের সকলকে আমি বলবো ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ আমাকে সহ আপনাদের সকলকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নতটিকে মানার আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের সকলকে বলবো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা সকলেই অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন।